আর মান্না আমার প্রচন্ড ভালো একটা বন্ধু। শুধু মান্না না, যেমন রুবেল, আমি, ডিপজল, ড্যানি সিডাক, আমরা এই কজন বন্ধু ছিলাম। হুমায়ুন ফরিদি আমার সিনিয়র উনি, তারপর বন্ধুর মতো ছিল। তারপরে রাজীব ভাই, রাজীব ভাইকে আমি প্রচন্ড সম্মান করি, উনি অসম্ভব ভালো একজন শক্তিমান অভিনেতা। তো সম্পর্ক মান্নার সাথে এমন ছিল যে আমার নিজের কাছে অবাক লাগে যে তার সাথে আমার অভিনয় করা হয়নি কেন। এটার কারণ যেটা আমার যেটা মনে হয় যে ডিরেক্টর যারা ছিলেন চলচ্চিত্রে, তারা আমাকে নিতে একটু ভয় পায়, কারণ আমি এখন একটুখানি মানে আগের মতো নাই। আগে আমি একটু বেশি রাগী ছিলাম, তো এখন একটুখানি লিবারেল হয়েছি। তো এ কারণে হয়তো ডিরেক্টররা আমাকে নিতে ভয় পেত, বা আমার ক্যারেক্টারটা হয়তো ছিল না ওরকম, যে কারণে ডিরেক্টর আমাকে নেয়নি। তবে মান্নার সাথে আমার বন্ধুত্ব কখনো নষ্ট হয়নি। অভিনয় করলেই যে একসাথে এসে ভালো বন্ধু থাকবে আর অভিনয় একসাথে না করলে ভালো বন্ধু হবে না, এটা আমি বিশ্বাস করি না। কারণ সালমান শাহর সাথে আমি অভিনয় করেছি, সালমান শাহ্ আমার ছোট ভাইয়ের মতো ছিল, দুজনেই তুমি তুমি সম্পর্ক ছিল, কিন্তু প্রচন্ড ভালো সম্পর্ক ছিল ওর সাথে আমার।